Memefi নিয়ে তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, আমাদের যে প্রথম যে অ্যালোকেশন দেখিয়েছিল, অর্থাৎ প্রথম আমরা যে টোকেনটা পেয়েছিলাম বলে তারা দেখিয়েছিল, হঠাৎ করে দেখা গেছে গত একদিনের মধ্যে কয়েক ঘন্টা আগে থেকে আমাদের অনেকের সেই ব্যালেন্সটা কিছুটা কমে গিয়েছে। এটার কারণটা কি? অনেকে বলছেন ভাই ভুল করে স্ট্যাক হয়ে গেছে, কারণ আমরা যখন আমাদের অ্যালোকেশনটা দেখতে যাই, অ্যালোকেশন দেখার জন্য যখন আমরা এয়ারড্রপ বাটনটাতে প্রেস করি তখনই রিডাইরেক্ট হয়ে যায় আমাদের অ্যালোকেশন পেজে, কিন্তু সেখানে একটা পপ আপ আসে যেটা স্ট্যাক বাটন সহ। আমরা কি করি, ভুল করে স্ট্যাক বাটনে অনেকে ক্লিক করে ফেলি বা ফেলেছি অলরেডি। তারা আমাকে জানিয়েছেন যে এখন কি করব, আমরা তো স্ট্যাক করতে চাই না। আপনাদের জন্য প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে। আরও একটা মেজর প্রবলেম যেটা, সেটা হচ্ছে এখন পর্যন্ত শুধুমাত্র OKX এক্সচেঞ্জে উইথড্রর অপশন এসেছে, অন্য কোনো এক্সচেঞ্জে বা ওয়ালেটে withdraw অপশন আসেনি। দিন বাকি আছে আর দুটো, তাহলে এখন আমরা কি করতে পারি? আমরা তো OKX withdraw নিতে পারবো না, বিশেষ করে বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে। তাহলে আমরা কিভাবে withdraw করব, সেই প্রশ্নেরও সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আপনাদের যেটা করতে হবে, তিনটা প্রশ্নই যদি আপনার প্রশ্ন হয়ে থাকে অথবা এই তিনটা থেকে যে কোনো একটা বা দুইটা প্রশ্ন যদি আপনার হয়ে থাকে, ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। আশা করছি আপনার প্রশ্নের উত্তর আজকের ভিডিওতেই পেয়ে যাবেন। শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন Memefi সংক্রান্ত সমস্ত আপডেট শেষ সময় পর্যন্ত বাংলায় আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমাদের প্রথম যে দুটো প্রশ্ন ছিল, প্রথম প্রশ্নটা হচ্ছে ব্যালেন্স কমে গেছে, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভুল করে স্ট্যাক হয়ে গেছে, এখন কি করার আছে? এই প্রশ্নের উত্তর কিন্তু Memefi অফিসিয়ালি দিয়েছে, এটা প্রেডিক্ট করে দেওয়ার কিছু নেই। দেখুন, তাদের টুইটার হ্যান্ডেল থেকে আমি একটা পোস্ট এখানে ওপেন করছি। তারা লিখেছে চেঞ্জেস ইন অ্যালোকেশন, অর্থাৎ অ্যালোকেশনের যে পরিবর্তন, এটা সম্পর্কে তারা কি বলেছে। বলা হচ্ছে if your allocation discouraged it's most likely because the update is not done yet. The allocation will be as much as the previous on or higher. প্রথমে উপরে বলেছে যে একটা আপডেট চলছে, কারণ আমাদের কিছু সমস্যা হয়েছে অ্যালোকেশনের ক্ষেত্রে, সেটা আমরা সংশোধন করে নিচ্ছি। এই আপডেটের জন্য আপনার ব্যালেন্স যদি কম দেখায় তাহলে এটা হতে পারে আপডেট এখনো সম্পন্ন হয়নি, আপনি একটু অপেক্ষা করুন। আপডেট সম্পন্ন হলে হতে পারে আপনার আগের ব্যালেন্সটাই দেখাবে অথবা তার থেকে বেশি দেখাবে, তবে কমে যাওয়ার সম্ভাবনা খুবই খুবই কম। তারা বলছে কমে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু নিচে আবার বলেছে only user who will see the discourage in allocations are those whose allocations are incorrectly assessed due to a mismatch in the snapshot date. It's a few thousands user. বলা হচ্ছে এর পরও যদি কারো কমে গিয়ে থাকে তার মানে হচ্ছে যার কমে গেছে তার আসলেই কম হওয়ার কথা ছিল, আমরা এটা অ্যালোকেশনের সময় কিছু মিস্টেক করে ফেলেছি। তবে এই দলে পড়বে অল্প কয়েক হাজার মাত্র ইউজার, সবাই পড়বে না বা বড় সংখ্যা পড়বে না, অল্প কয়েক হাজার ইউজার এই কমে যাওয়ার মধ্যে, মানে পারফেক্টলি কমে যাওয়ার মধ্যে পড়বে। তবে ধরে নিতে পারেন আপনারা যারা টোটালি কোনো ফ্রড করেননি, তাদের যাদের কমে গেছে তারা কয়েক ঘন্টার মধ্যে দেখতে পাবেন আপনাদের ব্যালেন্সটা জায়গায় চলে এসেছে অথবা বৃদ্ধি পেয়েছে। যারা OKX এক্সচেঞ্জে ক্লেম করেছিলেন তাদের চিন্তা নেই, যখন আপডেটটা শেষ হবে তখন আপনার OKX এক্সচেঞ্জের ব্যালেন্সটা অটোমেটিক্যালি বেড়ে যাবে। যদি আপনি স্ট্যাক করে থাকেন এবং দেখতে পারেন আপনার স্ট্যাক অ্যামাউন্টটাও কমে গিয়েছে, এটাতেও চিন্তার কিছু নেই, এই আপডেটটা শেষ হওয়া মাত্র আপনার স্ট্যাক অ্যামাউন্টটা বেড়ে যাবে অথবা আগের জায়গায় চলে আসবে। আশা করছি ব্যালেন্স কমে যাওয়া প্রসঙ্গে আপনাদের যে প্রশ্ন ছিল বা যে দ্বিধা ছিল সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে আমার ভুল করে স্ট্যাক হয়ে গিয়েছে, এখন আমি কি করব? বলা হচ্ছে the release includes the cancel staking feature, cancel staking feature, I repeat, cancel staking feature. This will be active for two days until November twenty-two. এই ফিচারটা কিন্তু ইতিমধ্যে আছে, আপনারা যারা স্ট্যাক করছেন তারা হয়তো এই ফিচারটা দেখতে পেরেছেন, অনেকে বুঝতে পারছেন, অনেকে বুঝতে পারছেন না। বাইশ তারিখ পর্যন্ত এই ফিচারটা থাকবে, ক্যান্সেল স্ট্যাকিং, অর্থাৎ আপনি স্ট্যাক করে ফেলেছেন সেটাকে আপনি ক্যান্সেল করতে পারবেন। বাইশ তারিখের পর থেকে আপনি কিন্তু এটাকে আর চাইলেও আনস্ট্যাক করতে পারবেন না অথবা ক্যান্সেল করতে পারবেন না। আপনার এই ব্যালেন্সটা ত্রিশ দিনের একটা পিরিয়ড শেষ হওয়ার পরে আপনি হাতে পাবেন এই ব্যালেন্স অথবা সেল করতে পারবেন। এখন যদি আপনি ভুল করে স্ট্যাক করে থাকেন, এখনই চলে যান স্ট্যাকিং পেজে, সেখানে ক্যান্সেল স্ট্যাকিং একটা অপশন আছে, সেটাতে ক্লিক করে আপনার ব্যালেন্সটাকে আনস্ট্যাক করে নেন, ফ্রি করে নেন, যাতে লিস্টিং হওয়ার সাথে সাথে আপনি সেল করতে পারেন। এবারে সর্বশেষ প্রশ্ন, আমরা এখনো withdraw অপশন পেলাম না কেন? যাদের দেশে বা যাদের রিজিয়নে OKX available নেই, যখন আমরা withdraw পেজে যাচ্ছি ঠিক এই রকম দেখাচ্ছে, ক্লেম অপশন ক্লিক করলেই আমাদেরকে বলছে OKX এর ইউআইডি, OKX এর Memefi address submit করার জন্য, এবং ক্লেম অন চেইন যেটা অর্থাৎ ওয়ালেট কানেক্ট যেটা, সেখানেও জাস্ট OKX এর ওয়ালেটটাই দেওয়া আছে, আর কিছু তো দেওয়া নেই, কিন্তু OKX ওয়ালেটে withdraw এখনো এনাবেল হয়নি, সামনে দিন আছে আর দুটো। এখন আমরা কি করব? কিচ্ছুই করার নেই, যেহেতু অপশন এটা আছে। আমরা যদি OKX এক্সচেঞ্জে withdraw দেই, আমাদের এই টোটাল ব্যালেন্সটা ওয়েস্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা সেটাতে ঢুকতে পারি না। ইনকেস যদি আমরা কখনো কোনো ভিপিএন দিয়ে ঢুকেও যাই, হতে পারে সেখানে আমাদেরকে ব্যান করে দেওয়া হলো। আমাদের ব্যালেন্সটা হাই রিস্ক নিয়ে আমরা কেন সেখানে withdraw নিব? যেহেতু এখানে এখনো দুই দিন সময় আছে, এই সময় পর্যন্ত আমরা অপেক্ষা করি, শেষ সময় পর্যন্ত। তারা তো জানাবে যে এই সময় পরে আর withdraw দেওয়া হবে না, সেই সময় পর্যন্ত অপেক্ষা করব আমরা। আশা করছি এখানে আরো এক্সচেঞ্জ যোগ হবে। ইনকেস যদি যোগ নাও হয়, যদি এই OKX ওয়েব থ্রি ওয়ালেট খুলে দেয়, সর্বশেষ পদ্ধতি হিসাবে যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে আর কোনো উপায় থাকবে না, সেই সময়ে আমরা সর্বশেষ পদ্ধতি হিসাবে OKX wallet withdraw নিয়ে নিব, যেটা আমরা ভিপিএন দিয়ে খুব সহজে ওপেন করতে পারছি এবং আমাদের ব্যালেন্সটাকে দ্রুত সময়ের মধ্যে অন্য কোনো এক্সচেঞ্জে ট্রান্সফার করে নিতে পারবো ওয়ালেটে যখন আমি নিচ্ছি।
তবে এটা করার প্রয়োজন হবে বলে আমার মনে হয় না এখানে OKX এর সাথে, যেহেতু তাদের একটা বড় পার্টনারশিপ আছে OKX এর সাথে, এই জন্যে তারা OKX এ এখন withdraw দিচ্ছে OKX এক্সচেঞ্জে। আশা করছি যেসব এক্সচেঞ্জ কনফার্ম করেছে এসব এক্সচেঞ্জ খুব তাড়াতাড়ি এখানে যুক্ত হবে, কারণ তাদের ব্যালেন্স যদি সেখানে ডিপোজিট নাই হয় সেসব এক্সচেঞ্জ কোন শর্তে এটা কনফার্ম করলো, একটা স্বাভাবিক প্রশ্ন। ডিপোজিট হবে, এক্সচেঞ্জের কিছু প্রফিট হবে ট্রেড হলে, এই জন্যই না এক্সচেঞ্জগুলো একটা টোকেনকে লিস্ট করে। আচ্ছা, তাহলে আমরা ধরে নিতেই পারি যে আমাদের এই ওয়ালেটে withdraw দেওয়ার চিন্তা আপাতত করতে হচ্ছে না, দেয়ালে পিঠ আমাদের এখনো ঠেকে যায়নি। আমরা হয়তো কয়েক ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে এখানে দেখতে পাবো আরও এক্সচেঞ্জ যোগ হয়ে গেছে। পরবর্তী আপডেট কখন কি হচ্ছে সময় মতো পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে রয়েছে। আমরা আপনাদের সময় মতো কখন কোন এক্সচেঞ্জ এখানে যোগ হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেব। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।